আপনি কি জানেন একটি সিনেমা পাল্টে দিয়েছে ভারতের শিক্ষা ব্যবস্থার নিয়ম? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দক্ষিণ ভারতের মালায়াম এক সিনেমা পাল্টে দিল ভারতের স্কুলগুলোর এক নিয়ম। স্কুল কলেজের পরিচিত শব্দ ব্যাকবেঞ্চার, যা নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে এবার এসেছে পরিবর্তন। ক্লাসে থাকছে না আর কোনো ব্যাকবেঞ্চার। ভারতের কেরালা রাজ্যের একাধিক স্কুলে শ্রেণীকক্ষের আসন বিন্যাসে এসেছে যুগান্তকারী পরিবর্তন। এবার থেকে আর কেউ থাকবে না পেছনের বেঞ্চে, এখন সবাই ফার্স্ট বেঞ্চার। এই উদ্ভাবনী উদ্যোগের পেছনে রয়েছে একটি মালায়াম চলচ্চিত্রের প্রভাব। তরুণ পরিচালক বিনেশ বিশ্বনাথের দুই হাজার চব্বিশ সালে নভেম্বরে নির্মিত প্রথম ছবি স্থানাতি শ্রীকুট্টন বদলে দিয়েছে শিক্ষকদের দৃষ্টিভঙ্গি। স্থানাতি শ্রীকুট্টন চলচ্চিত্রে দেখা যায় চারজন অনাগ্রহী ও দুষ্টু প্রকৃতির ছাত্রের গল্প, যারা ধীরে ধীরে জীবনের লক্ষ্য খুঁজে পায়। ছবির শেষাংশে থাকা এক আবেগঘন দৃশ্য শিক্ষকদের নতুন করে ভাবতে বাধ্য করে। শিক্ষার্থীদের আসন বিন্যাসের পেছনে লুকিয়ে থাকতে পারে বড় ধরনের মনস্তাত্ত্বিক প্রভাব। সেই ভাবনা থেকেই কেরালার একাধিক স্কুলে ভাঙা হয়েছে প্রচলিত ধারা। আর শ্রেণীকক্ষের পেছনের সারি নেই, বরং সব বেঞ্চে সাজানো হচ্ছে অর্ধবৃত্তাকার বা ইউ আকৃতিতে। এতে করে শিক্ষকরা প্রতিটি শিক্ষার্থীর প্রতি সমান মনোযোগ দিতে পারছেন, একই সঙ্গে শিক্ষার্থীরাও আরও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে পাঠচর্চায়, আলোচনায়। বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে এমন ইউ আকৃতিতে পড়ানো হয়ে থাকে। এই নতুন ব্যবস্থা শ্রবণ ও মনোযোগ বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট শিক্ষকরা। তাদের মতে, ক্লাসে সক্রিয় অংশগ্রহণ বাড়ছে এবং যারা আগে পেছনের সারিতে থাকত বলে আত্মবিশ্বাসহীনতায় ভুগত, তারাও এখন পড়াশোনায় উৎসাহী হয়ে উঠেছে। কেরালার ভালাক্কুম, কন্নুর, আন্দুর, ত্রিশূর ও পালাক্কড় জেলার বিভিন্ন স্কুলে ইতিমধ্যেই এই পদ্ধতিতে পাঠদান শুরু হয়েছে। এই পরিবর্তনে দারুণ উচ্ছ্বসিত পরিচালক বিনেশ বিশ্বনাথ। সামাজিক মাধ্যমে তিনি কয়েকটি স্কুলের শ্রেণীকক্ষের ছবি শেয়ার করে বলেন, চলচ্চিত্র কেবল বিনোদনের মাধ্যম নয়, সমাজ বদলের হাতিয়ার হিসেবেও কাজ করতে পারে। এই উদ্যোগ তারই প্রমাণ। আপনিও কি চান আপনার স্কুলে এমন বসার ব্যবস্থা হোক? চাইলে কমেন্টে জানান।